চট্টগ্রামে একটা প্রচলিত কথা আছে পীর না ধরলে নাকি বেহেসতে যাওয়া যাবে না সরাসরি নাকি আল্লাহকে পাওয়া যায় না কথাটা কতটুকু সত্য এটা শুধু চিটাঙের কথা না বাজি পুরো দেশে ইল্লা কথা মানুষ কয় শুধু চিটাঙের কথা না এটা সারা দেশেই মানুষ এরকম কথা বলে যে কারোর পীর না থাকলে সে জান্নাতে যাবে না আর আল্লাহকে পাইতে হলে মাঝখানে ভাই হিসাবে পীর লাগে দেখুন এটা একেবারে ভিত্তিহীন কথা কোরআন হাদিসের কোনো কোথাও এর কোনো নাম নিশানা নাই মনে রাখবেন হিন্দুদের বা অন্য ধর্মাবলম্বীদের সাথে মুসলমানদের যেসব বিষয়ে পার্থক্য পার্থক্য আছে এই ভিতরে প্রধান তারা ঈশ্বরকে পাওয়ার জন্য বিভিন্ন দেব দেবীর পূজা করে তারা তাদের ঈশ্বরদের পাইয়ে দেয় তাই না ডাইরেক্ট না তাদের জ্ঞানের জন্য তারা সরস্বতীকে পূজা করে আরেকটার জন্য আরেকজনকে পূজা করে দুর্গার একটার জন্য পূজা করে এগুলো সব বিভিন্ন দেব দেবী পূজা করে তারা ঈশ্বরকে সন্তুষ্ট করতে চেষ্টা করে মুসলমানদের মূল থিমটাই হলো ইয়া কানা আবুদু ও ইয়া কা তোমারই শুধু ইবাদত করি কোন দেব না কোন ভাইয়ার না কোন মিডিয়ার না কোন মাধ্যমের না কোন পীরের না সমস্ত ইবাদত শুধু কার আর তোমার কাছেই শুধু সাহায্য চাই এটাই তাও আর এটার বিনিময় আল্লাহ জান্নাত দিবেন এই জন্য কোন মুসলমান কোন ভাই আমার কোন বোন আমার জন্য শিরকে লিপ্ত না হন ভাইরা আমার হ্যাঁ অবশ্যই পীর নাম দেন অন্য কোন নাম দেন আপনি কোন একজন আলিম কোন একজন মুত্তাকি করেন ইসগার ভাই একাধিক কোন ভালো মানুষ তার সান্নিধ্যে আপনি থাকলেন ভালো হওয়ার জন্য তার কাছ থেকে গাইডলাইন গ্রহণ করলেন করনা আলোকে যদি তিনি বলেন তাহলে সেগুলো নিলেন এটা তার কাছ থেকে ভালো কিছু গ্রহণ করবার জন্য করলেন এগুলো জায়েজ আছে পরং শুধু জায়েজ না এগুলো বরং করা কাম আল্লাহ বলেছেন ইয়া আইয়ুয়াল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মাআস-সাদিকিন হে ईमानদারগণ তাকওয়া অবলম্বন করো এবং সত্যবাদীদের সাথে থাকো সেই হিসাবে আপনি ভালো মানুষ নেককার মানুষ আল্লাহওয়ালা মানুষ পরেজগার মানুষ তাদের সাথে থাকবেন ওঠা করবেন তাদের সান্নিধ্যে দিবেন কিন্তু ওই যে পীর না ধরলে ধরাধরি জিনিসটা তো ভাই ভালো জিনিস না কি বলেন ও বাজি ধরা কি ভালো জিনিস নাকি ধরা করা ধরা কাউকে যদি ধরে এটা তো নেগেটিভ অর্থে হওয়ার সম্ভাবনা আছে তাই না এম বলতেন পীর না ধরলে বেশতে যাওয়া যাবে কি না ভাই কারো ধরা করার দরকার নাই নেককার মুত্তাকিদের পারলে সওয়াব সান্নিধ্যে যাবেন এছাড়া আল্লাহ জান্নাতকে কোনো ব্যক্তির উপর ডিপেন্ডেন্ট করে দেন না যে তুমি অমুক হুজুরের পিছে না গেলে কোনো একটা হুজুর না ধরলে তোমার জান্নাত যাবে না কোন হুজুরের উপরে আপনাদের জান্নাত ডিপেন্ড করে না আপনার জান্নাত ডিপেন্ড করে আপনার আমলের উপরে আলেম আমাদের কাছ থেকে করোনাদিসের জ্ঞান আহরণ করবেন ভালো মানুষের সান্নিধ্যে যাবেন সে আলেম না হলে হতে পারে কিন্তু সেটার উপরে আপনার জান্নাত একেবারে ঝুলে আছে ওইটা না হলে আপনি যাবেন না ব্যাপারটা সেরকম না